হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের আজকে একটি নতুন জায়গায় নিয়ে আসলাম। এই জায়গাটি হচ্ছে মুক্তি সংগ্রাম বা জাদুঘর। আপনার এটা হচ্ছে আপনার কাপাসহাটিয়া, ঝাউগড়া, মেলান্দহ, জামালপুর। এই স্থানে আপনার একটি চমৎকার একটি জাদুঘর রয়েছে। এই জাদুঘরে আমি আপনাদের বিস্তারিত বিভিন্ন কিছু দেখাবো এই ভিডিওতে। তো অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা আমাদের মুক্তি সংগ্রাম জাদুঘরে প্রবেশ করার জন্য অবশ্যই আপনাকে জন প্রতি তিরিশ টাকা করে টিকিট কাউন্টারে এসে টিকিট কেটতে হবে। তো আমার এখানে আমরা দুইজন আসছি, এখানে দুইজন আমরা দেখতে পাচ্ছেন দুইটা টিকিট। তো দুইটা টিকিটের মাধ্যমে আমরা এখানে প্রবেশ করতে পারলাম। তো অবশ্যই এখানে ধরা বাঁধা কোনো সময় নেই, আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ থাকতে পারেন। তো আসুন আমরা এখন মূল যে পর্যটন বা মূল যে আকর্ষণ বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমরা জেনে আসি। বন্ধুরা, আমরা এখন যে স্থানে অবস্থান করছি এটা হচ্ছে আপনার গান্ধী আশ্রম বলে আখ্যায়িত করে থাকে, সবাই গান্ধী আশ্রম হিসেবেই জানে। তো আমরা এখন এই যে পর্যটন যে বিষয়টি আমরা দেখবো, এখানে এখানে ভারতীয় যে রয়েছে আপনার গান্ধী, গান্ধীজি রয়েছে, ওনার গান্ধীজির সাথে এই গান্ধী আশ্রমের যে অনেকটি মিল রয়েছে। তো এখানে আমরা পুরাতন পুরোনো দিনের কিছু ছবি দেখতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গান্ধীজির ছবি রয়েছে এবং এখানে যে আশ্রমদাতা রয়েছে আশ্রমদাতারও কিছু ছবি দেখতে পাচ্ছি আমরা। তো আমরা আপনাদের কিছু ইতিহাস, কালের যে সাক্ষী বা কালের যে ইতিহাস রয়েছে এই ইতিহাস সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব। তো চলুন আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, আমার সাথেই থাকুন। বন্ধুরা, এই গান্ধী আশ্রমটি আপনার প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। এখানে যে নাসির সরকার রয়েছে ইনি হচ্ছেন প্রতিষ্ঠাতা, যদি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এবং প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন রাজিয়া সুলতানা খাতুন, সম্ভবত উনি হচ্ছেন ওনার ওয়াইফ এই প্রতিষ্ঠান বা এই গান্ধী আশ্রম কেন্দ্রের। তো গান্ধী আশ্রম কেন্দ্রটি এটি পুরাতন হয়ে গেছে, অনেক পুরাতন একটি বাসা বা বাড়ি। এখানে গান্ধীজির অনেক স্মৃতি বিজড়িত অনেক ছবি রয়েছে এখানে দেয়ালে বা বিভিন্ন জায়গায় টানানো রয়েছে। এবং এখানে যদি আপনি আসেন, এখানে গান্ধীজি সম্পর্কে এবং গান্ধী আশ্রম সম্পর্কে আপনি অনেক তথ্য আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই আসবেন ইতিহাস সম্পর্কে জানার জন্য। তো এসে আপনারা এই গান্ধীজি এবং এই গান্ধী আশ্রম, এটা হচ্ছে জামালপুর গান্ধী আশ্রম হিসেবেই আপনার সবার কাছে পরিচিত। তো বন্ধুরা, আমরা এখন যাব জাদুঘরে যে স্মৃতি বিজড়িত যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমার সাথেই চলুন। মুক্তিযুদ্ধের যে যারা ক্যাপ্টেন ছিলেন তাদের মূলত এখানে প্রত্যেকের ছবি সাজানো রয়েছে। আমাদের যখন ভাষা আন্দোলন হয়, এই ভাষা আন্দোলনের একজন এই পিচ্চিকে একটি ভাষা আন্দোলন ধর্মঘট মিছিলে আপনার দেখানো হয়। যেমন আইয়ুব শাহীর বিরুদ্ধে জনতা ফেটে পড়ে বিক্ষোভে এবং সৃষ্টি হয় আহ ঊনসত্তরের গণ অভ্যুত্থান। ছবিটি তোলার দুই মিনিট পরে শিশুটি পাক বাহিনীর গুলিতে শহীদ হন। আমি যদি একটু সামনের দিকে যাই তাহলে আরো এখানে দেখতে পারবেন ছয় দফা আন্দোলনের যে আমাদের সেমিনারের একটি ছবি রয়েছে এবং বিপ্লবী রবি নিয়োগী ইনি একজন ছিলেন। তারপরে কমরেড মণি সিংহ ইনি একজন যোদ্ধা ছিলেন। স্মৃতি বিজড়িত যে মুক্তিযুদ্ধে বা মুক্তি সংগ্রামে যারা অংশগ্রহণ করছিলেন তাদের ছবিগুলো আপনি এখানে দেখতে পারবেন। বন্ধুরা, আমরা এখন আমাদের পিছনে যে স্থানটি দেখতে পাচ্ছেন বা যে আলমারিটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেত্রী চিরকুমারী বিপ্লবী রাজিয়া খাতুনের ব্যবহৃত ব্যক্তিগত সামগ্রীগুলো, তার ব্যাগ, কাপ, থালা, তারপরে পানদানি এবং চায়ের কেতলি এবং তার ব্যবহৃত জুতাগুলো আপনি এখানে দেখতে পারবেন। যে জিনিসটি দেখতে পাচ্ছেন আপনারা সেটা হচ্ছে আপনার এই গান্ধী আশ্রমের যে সুতা বা চকরি যেটা আমরা বলি সুতা কাঠি, এই সুতা কাটার যে সামগ্রীগুলো রয়েছে এই সুতা কাটার সামগ্রীগুলো, প্রাচীনতম সামগ্রীগুলো এখানে আপনার স্থায়ীভাবে রাখা হয়েছে। এখানে দেখেন আপনার উনিশশো চৌত্রিশ সালের জামালপুর গান্ধী আশ্রম প্রতিষ্ঠাকালীন সময় থেকে আশ্রমের পরিচালক ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেত্রী রাজিয়া খাতুন কর্তৃক ব্যবহৃত চরকার ভগ্নাবশেষগুলোই আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এইখানে বিভিন্ন সুতা কাটা বা বিভিন্ন কিছু আপনারা তার ব্যবহৃত জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এর সাথে আপনারা এখানে আরো দেখতে পাবেন গান্ধী আশ্রমের কাঠের সিন্দুক। এটা ছিল এই আশ্রম, যে আশ্রমটি ছিল জামালপুর গান্ধী আশ্রম কেন্দ্র, এটা আপনার তারা ব্যবহার করত তাদের সিন্দুক হিসেবে। এবং এখানে আরেকটি বিষয় আপনারা দেখতে পারবেন, সেটা হচ্ছে আপনার গান্ধী আশ্রমের আলমারি, তারপরে সুকেস এবং গান্ধী আশ্রমের পরিচালক রাজিয়া খাতুন সুলতানার এনার ব্যবহৃত চেয়ার এবং টেবিল। এর সাথে আমাদের এখানে বিভিন্ন পুরাতন ছবিগুলো রয়েছে। আর আরেকটি আকর্ষণীয় জিনিস হচ্ছে আপনার এখানে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে একটি পুরাতন পতাকা রয়েছে। দেখেন এখানে গ্লাসে আপনার সাজানো রয়েছে। এটা অনেক পুরাতন, মুক্তিযুদ্ধের সময়ে পুরাতন আপনার পতাকা। এবং এখানে হচ্ছে গান্ধী আশ্রম, আশ্রমে যারা ছিলেন তাদের আপনার এখানে নকশি কাঁথা কিছু কারুকার্য এখানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখছেন এখানে হচ্ছে বিভিন্ন জনের বা বিভিন্ন স্থানের আপনার কিছু মাটি সাজানো রয়েছে। এই মাটির মধ্যে অন্যতম একটি মাটি হচ্ছে বকশীগঞ্জ গণকবরের মাটি, এটা হচ্ছে গণকবরের মাটি। আর পাশাপাশি যদি এটা দেখেন আপনি আদার ভিটা বধ্যভূমির মাটি, মাদারগঞ্জ জামালপুর জেলা মাদারগঞ্জ উপজেলার একটি মাটি এখানে রয়েছে স্মৃতি বিজড়িত। এবং বারুই পটল গণকবরের মাটি এখানে দেওয়া রয়েছে, সেটা হচ্ছে স্থান হচ্ছে পিংনা শস্যবাড়ির, এটা হচ্ছে শস্যবাড়ির মাটি। এবং পরবর্তী আমরা যদি দেখি জামালপুর পিটিআই ক্যাম্প বাধ্য বা বধ্যভূমির মাটি, এটা হচ্ছে জামালপুর পিটিআই ক্যাম্পের মাটিগুলো। আর এখানে দেখা যাচ্ছে সরকারি আশিক মাহমুদ কলেজের বধ্যভূমির মাটি, ওইখানে মুক্তিযুদ্ধের যে ক্যাম্পগুলো ছিল সেই ক্যাম্পের মাটিগুলো এখানে তাকে তাকে সাজানো রয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এখানে আহ গোয়ালাদার হাট বধ্যভূমির মাটি ইসলামপুর শাখার যে মাটিগুলো রয়েছে এই মাটিগুলো এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। বন্ধুরা, আমি যে স্থানে এখন আছি সেটা হচ্ছে আপনার মহারাজার সেই চেয়ার। মহারাজার এই চেয়ারটা ছিল মহারাজার প্রাচীনকালে যে মহারাজা ছিল, জমিদাররা ছিল, ওই জমিদাররা এই এই চেয়ারগুলোতে বসতো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আহ ফাঁসির মঞ্চে বিপ্লবী ক্ষুদিরাম বসু, ওনার ছবিটি প্রাচীনের ছবি এবং ব্রিটিশদের যে ফাঁসি মঞ্চে যে ছবিটা ছিল এই ছবিটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আসলে অনেক ছবি, আমি আসলে খুবই মুগ্ধ এখানে এসে, আমি অনেক কিছু জানতে পারলাম এই মুক্তি সংগ্রাম ঘুরে এসে। তো অবশ্যই সবাই আসার চেষ্টা করবেন। তো চলুন আমরা সামনে গিয়ে আর একটু দেখার চেষ্টা করি আর অন্য। তো আসুন আমরা একটু উপরে যাব, উপরে গিয়ে আমরা একটু নতুন কিছু দেখার চেষ্টা করি। তো আমরা একটু উপরে উঠছি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের এই জাদুঘরের যে বিশেষ আকর্ষণীয় যে ঘরটি রয়েছে সেই ঘরটি আমি এখন আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে যে বিষয়গুলো উপস্থাপন করব সে বিষয়গুলো হচ্ছে আপনার প্রাচীনতম যে জিনিসগুলো রয়েছে আমাদের ব্যবহৃত আসবাবপত্র, সেই ব্যবহৃত আসবাবপত্রগুলো এখানে সাজানো রয়েছে। তো বন্ধুরা দেখছেন এখানে হচ্ছে শোলা ঘরের বিভিন্ন ধরনের শোলা ঘরের ভিতরে আপনার বিভিন্ন ধরনের বাঙালির যে ঐতিহ্য, বাঙালির যে সংস্কৃতির সাথে মিল রেখে যে কাজগুলো হয়েছে আগে যারা বাঙালিরা ব্যবহার করত। এখন তো আধুনিক যুগ, আধুনিক যুগে বিভিন্ন ধরনের তৈজসপত্র রয়েছে, প্লাস্টিক, আপনার স্টিল, কাঠের অন্যান্য বিভিন্ন ধরনের কিছু আছে, কিন্তু বাঙালির সময়ে আপনার বাঁশ এবং মাটির তৈজসপত্রগুলো সব থেকে বেশি ব্যবহৃত হয়ে থাকতো। তো বন্ধুরা, এখানে একটি ঝাড় দেখতে পাচ্ছেন, এটা আসলে মুক্তিযুদ্ধের সময় আপনার এই ঝাড়গুলো ব্যবহার করা হতো মুক্তিযোদ্ধারা লুকানোর ক্ষেত্রে। এবং এখানে বিভিন্ন ধরনের ধান, তাদের যে শস্যগুলো ছিল এই শস্যগুলো তারা এখানে রাখতো। পাশাপাশি এখানে দেখছেন, পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের বাঁশের তৈজসপত্র দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি বাঙালির যে ঢোল, বাঙালির যে ঢোলটা রয়েছে, বাঙালির ঢোল দেখতে পারবেন। এবং প্রাচীনতম একটি হারিকেন রয়েছে, এটা হচ্ছে আপনার গ্যাস হারিকেন যেটাকে বলা হয়ে থাকে। দুইটা হারিকেন ব্যবহার হতো, একটা হচ্ছে আপনার কুপি হিসেবে ব্যবহার করা হতো, আরেকটা হতো হতো এটা হচ্ছে তার থেকে একটু উন্নত ছিল, এটা হচ্ছে গ্যাস হিসেবে ব্যবহার হতো। গ্যাস সিস্টেমে এটা আলোটা সাদা হতো এবং ওটার আলোটা হতো লাল। তো এখানে বিভিন্ন ধরনের ঝাড়ে আপনার বিভিন্ন ধরনের পাতিলগুলো দেখতে পারবেন, চমৎকার ভাবে সাজানো রয়েছে এবং বাঙালির একতারা। আর এটা হচ্ছে আমাদের কুপিগুলো রাখার জন্য ঢেকি, যদি একটু ক্যামেরাতে দেখান তাহলে এটা কুপি, কুপি হিসেবে আপনার ব্যবহার করা হতো। আর এটা হচ্ছে মশাল, মশাল কুপি হিসেবে ব্যবহার করা হতো। আর এটা হচ্ছে আপনার খরম, যেটা আমরা আমরা পায়ে দিয়ে ঘোরা হতো যখন আপনার জুতা ছিল না, তখন আপনার এটা ব্যবহার করা হয়ে থাকতো। এবং এখানে মিষ্টি লাউ রয়েছে, এটা সাধারণত সৌন্দর্য বৃদ্ধি করার জন্যই রাখা আছে। তো পাশাপাশি এখানে বাংলার ঢোল, তারপর মাটির তৈজসপত্র, চোলা, মাটির চোলা, এরপর রয়েছে বাংলার হারিকেন। এটা হচ্ছে হারিকেন, এই হারিকেনটা কেরোসিন বা ডিজেল দিয়ে চালানো হতো। এটা হচ্ছে আগুনের ধারা, এটা কোনো গ্যাস হতো না। কিন্তু আমি আগে যেটা দেখা দেখানোর চেষ্টা করছি সেটা আপনার আপনার গ্যাসে ব্যবহার করতো। আর এখানে বিভিন্ন মাটির যে তৈজসপত্রগুলো দেখতে পাচ্ছেন, এখানে মাটির তৈজসপত্রগুলো সাজানো রয়েছে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, আমি একটু যদি আপনাদের সামনের দিকে নিয়ে আসি তাহলে দেখতে পারবেন এখানে আপনার বিভিন্ন ধরনের কৃষকের যে টুপিগুলো ব্যবহার করতো, এই কৃষকের টুপি। তো বন্ধুরা এখানে দেখেন খুবই চমৎকার আমাদের, আমি এটা আমি জীবনের প্রথম আমি এটা পড়লাম। এটা হচ্ছে আপনার যারা রোদে বৃষ্টিতে ভিজে কাজ করতো কৃষকেরা, আমাদের মাটির মাটির সাথে যাদের সম্পর্ক সব থেকে বেশি, তারা এটা ব্যবহার করে থাকতো। তো বন্ধুরা আমি এখানে বিভিন্ন ধরনের যারা জেলে এবং কৃষকদের যে জিনিসগুলো রয়েছে, এই জিনিসগুলো যেমন দেখেন এখানে কাঠের চাকা রয়েছে, তারপরে রয়েছে আপনার গরুর যে হাল বানানোর জন্য যে যন্ত্রগুলো ব্যবহার করা হতো এই যন্ত্রগুলো, এবং পাটের রশি এবং মাটির তৈজসপত্র, এবং কৃষক ভাইদের যে লাঙল রয়েছে যারা মাটিতে চাষ করতো এবং মাটি মই দিত, এই বিষয়গুলো আপনার যেমন বেতের ঢাকি রয়েছে, আরো অনেক চমৎকার জিনিসগুলো এখানে সাজানো রয়েছে। আপনি একটু ভিতর থেকে যদি দেখতে পারেন তাহলে দেখতে পারবেন এই বিষয়গুলো। তো সব থেকে সব থেকে ভালো লাগলো আমার যে বিষয়টি, সেটা হচ্ছে আপনার এখানে দেখতে পারবেন আপনার যে কাঠের চাকা, গরুর কাঠের চাকা। আগে আপনার কোনো টায়ার চালিত আপনার চাকা ছিল না, সেটা আপনার একমাত্র যানবাহনের যে চাকাটা ছিল সেটা ছিল আপনার হচ্ছে কাঠের চাকা। এই কাঠের চাকাটাই ব্যবহার করা হতো গোয়াল যে গোয়াল ধরা বা গরু ধরা আর কি, এই বিষয়গুলো খুবই চমৎকার লাগছে। এবং এটা একটি বিশেষ বিশেষত্ব একটা বিষয়, সেটা হচ্ছে চাচাদের খুবই প্রিয় একটি জিনিস। এখন সবাই তামাক তামাক প্রিয় এবং সবাই তামাক ব্যবহার করে থাকে, কিন্তু ওই সময়ে আর কি যারা তামাক ব্যবহার করতো তখন ব্যনসন বা বিভিন্ন ধরনের দামি দামি সিগারেট ছিল না বা সিগারেট কোম্পানি ছিল না, কিন্তু বাঙালিরা তামাক যে পাতা রয়েছে, তামাক পাতা, তামাক পাতা দিয়ে এই যে রয়েছে কলকি, যেটাকে বলা হয় থাকে কলকি, এই কলকিটা আপনার ব্যবহার ব্যবহার করতো কৃষকেরা ধানে খেতে, এবং তারা এই কলকি খেত, ঠিক আছে। এটা দিয়ে আপনার চুষে নেই, আর এটা দিয়ে আপনার ধোঁয়া নিত, আর এখানে পানি থাকতো। আর এই পানিটা আপনার অনেক কবিরাজি বা বিভিন্ন রোগবালাইয়ের কাজে ব্যবহার করা হয়ে থাকতো। যাদের ফোড়া হতো, এই ফোড়াতে এই পানিটা ব্যবহার করলে তাদের ফোড়াগুলো ভালো হয়ে যেত। আমি আর কি মুরব্বীদের কাছে শুনতে পারছি। তো যাই হোক, এখানে অনেক কিছু আমি পুরাতন জিনিসগুলো দেখতে পারলাম, এবং যদি আপনারা আসেন তাহলে আপনারা অনেক কিছু বাঙালির যে ঐতিহ্য, বাঙালির যে ঐতিহ্যগুলো রয়েছে, এই বাঙালির ঐতিহ্যগুলো আপনারা দেখতে পারবেন স্বচক্ষে। আসলে এটা সচরাচর আপনি সব জায়গায় গেলে এটা আপনারা দেখতে পারবেন না। তো এখানে যদি আমি এটা চতুর্দিকে আপনাদের দেখাই তাহলে দেখবেন এখানে অসংখ্য পরিমাণ আপনার খুবই চমৎকার চমৎকার জাতীয় আপনার জিনিস রয়েছে, বাঙালির ঐতিহ্য জিনিসগুলো। তো অবশ্যই আমি সবাইকে আহ্বান করব আপনারা এই জায়গায় আসবেন।
জাদুঘরটি চারদিকে থেকে গাছপালা ও উন্মুক্ত প্রাকৃতিক পরিবেশে ঘেরা, যেখানে দেশ বিদেশ থেকে আগত অতিথিরা বৃক্ষরোপণ করেছেন ও মুক্তিযুদ্ধের ইতিহাসের নানা দিক জানতে পারে। এটি একটি জীবন্ত পাঠশালা হিসেবে এই প্রতিষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, আজকে আমি আপনাদের জাদুঘরে নিয়ে আসছিলাম, এই ঝাউগড়া জাদুঘর। এই জাদুঘরে আমি বিভিন্ন কিছু আপনাদের দেখানোর চেষ্টা করলাম, তো অবশ্যই আপনারা অনেক কিছু জানতে পারলেন। আসলেও যদি আপনাদের এখানে যদি কেউ আসেন তাহলে অবশ্যই আপনি এখানে প্রাচীনতম যে নিদর্শনগুলো রয়েছে সেই নিদর্শনগুলো আপনি এখানে দেখতে পারবেন। বিভিন্ন জনের ছবি এবং বিভিন্ন কালের যে আসবাবপত্র এবং তৈজসপত্র এবং এখানে নির্মূল একটা পরিবেশ প্রকৃতি রয়েছে, এই পরিবেশ প্রকৃতির সাথে আপনি পরিচিতি হতে পারবেন। পাশাপাশি এখানে অনেক কিছুই আপনি জানতে পারবেন, জ্ঞান লাভ করতে পারবেন। এখানে আসলে তেমন আনন্দ এতটুকুই, যারা জ্ঞান পিপাসী, যারা অনেক কিছু জানতে চান তারাই এখানে এসে আনন্দ উপভোগ করতে পারবেন। তো এখানে আপনারা, আমি সর্বশেষ একটা কথাই বলবো, অবশ্যই আপনারা এখানে আসবেন, অনেক কিছু বাংলার প্রকৃতি বা বাংলার সংস্কৃতি সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি বিদায় নিচ্ছি। আহ পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো জায়গায়। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।